হর হর ভোলেনাথ। তো তোমরা যদি চাও যে খুব অল্প দিনের মধ্যে কিছু করতে, তাহলে আমি যে কথাগুলো বলবো সেগুলো খুব মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ, ঠিক শুনেছ। যদি অল্প দিনের মধ্যে কিছু করতে চাও, আমি যে কথাগুলো বলবো সেগুলো মন দিয়ে শুনতে হবে। এক নম্বর কথা হচ্ছে, তোমাকে বা তোমার পরিবারকে অমাবস্যা রাত্রে বাইরে বেরোনো যাবে না। এই কথাটা ভালো করে শুনে নাও। অমাবস্যা রাত্রে বাইরে বেরোনো যাওয়া যাবে না। শোনা গেছে বা বোঝা গেছে? দ্বিতীয়ত, পূর্ণিমা রাত্রে ছাদের ওপর হোক বা বাড়ির আগনায় হোক, বাইরে বেরিয়ে চাঁদকে প্রণাম করুন। এই দুটো জিনিস যদি মেনে চলতে পারো, তো তোমাকে বা তোমার পরিবারকে সফল হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। তুমি যদি মাত্র ছ মাস করতে পারো এই জিনিসটা, তো সত্যি বলছি, করে দেখো রেজাল্ট ছ মাসের মধ্যেই। আর যদি না হয়, তখন তুমি আমার চ্যানেলে আসিও বা চ্যানেলে এসে কমেন্টে বলে যেও যে দাদা তোমার কথায় কাজ হয়নি। আর আমি যে কথাগুলো বলবো একদম সত্য কথা।